আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের পছন্দের কারিজমা প্রিন্টের ড্রেস নিয়ে। এই যে এই ড্রেসগুলো যে কি পরিমাণের আপনাদের চাহিদা ছিল, সেই ড্রেসগুলো কিন্তু আমরা রিস্টক করে ফেলেছি এবং এত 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 চাহিদার। এগুলো কিন্তু কালার সেটিং নিতে হবে। এই যে এইটা, এটা কালার সেটিং নিতে হবে, চারটায় এক সেটিং, ভেঙে ভেঙে একটাই দশটা বিশটা করে নিলে কিন্তু দিতে পারবো না। এটা কালার সেটিং নিতে হবে। প্রতিবারই এই মালটা আসলে আমার এমন আনসেটিং হয়, এক কালার বিক্রি করতে আমার খুব কষ্ট হয়ে যায়। এক কালারের এইটা দুইটা দেন, ওইটাও তিনটা দেন, ওইটা পাঁচটা দেন। অনেকেই আছে একই কালারের সবগুলো নিতে চান, তাদেরকে বলছি। এই যে দেখেন অনেক অনেক ড্রেস আসছে, সব হচ্ছে নিউ আপডেট। আর এই যে জিগজ্যাগটা তো আপনারা চেনেনই, এটা যে কি পরিমাণের আমাদের এখানে ফেমাস। আমার কটন কালেকশন তো ভিডিও দেওয়াই বন্ধ হয়ে গেছে, কারণ বস্তায় বস্তায় এমনি আসে, এমনি সেল হয়ে যায়, এগুলার ভিডিও দেওয়ার সুযোগ হয় না। আজকে এখানে কিন্তু ফাইন কটনও পেয়ে যাবেন এবং পাকিজার দামি কোয়ালিটিও পেয়ে যাবেন, সেগুলো দেখাবো। মানে যার যে কোয়ালিটি ভালো লাগে, কেউ আছে অল্পতে স্বাদ নিতে গ্রহণ মানে খুশি, কেউ আছে বেশি দামি ড্রেস পরে খুশি। সো এখানে তিনটা ক্যাটাগরির প্রাইস থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, সবগুলোই সুন্দর। সাথে থাকেন, আমরা দেখাবো। তো আপুরা দেখেন কত ড্রেস নিয়ে আসছে আমরা, হাজার হাজার পিস ড্রেস আছে আমাদের কাছে, আপনারা একদম নির্ভয়ে অর্ডার করতে পারবেন। পুরো দোকানটাই কিন্তু ভরপুর আছে, আপনারা যত পিস মন চায় অর্ডার দান করতে পারেন। আর এই যে দেখেন কারিজমা, কারিজমা যারা নিতে চান, কারিজমা হচ্ছে এটা কালামকারির উপরে, ঠিক আছে, কালামকারির উপরে। এটার কথাই বলেছি আমি ভিডিওর একদম শুরুতে। খুব সুন্দর একটা কারিজমা, এটা কিন্তু খুবই একটা ভাইরাল ড্রেস। এটা কিন্তু ওইদিকে একটু সরাইতে হবে, এটা কিন্তু এটা উল্টা হয়েছে, অন্যটা উল্টা হয়েছে, ধরো। এটা কিন্তু খুবই ভাইরাল ড্রেস, দ্রুত অর্ডার করে একটু ভিতরে হাত দিয়ে চওড়া করে ধরতে হবে। তো এই হইলো ড্রেসটি, একদম পিওর সুতি কটনের মধ্যে, ঠিক আছে। সালোয়ার আছে দুই গজ চার গিরা, জামার লং আছে পাঁচচল্লিশ ইঞ্চি, একদম আশি থেকে নব্বই ইঞ্চি বডি করতে পারবেন, ঠিক আছে।
চারটা কালার,
যার ভালো লাগবে অর্ডার করে দিবেন। এই যে চারটা কালার অ্যাভেলেবেল,
রং কষে গ্যারান্টি, কিন্তু প্রিমিয়াম চিকন সুতার কাপড় কিন্তু এগুলি, এগুলি মোটা একবার খালের মতো ভারী পাবেন না।
খালের মতো ভারী কাপড় না, এটা খুবই সফট অ্যান্ড পাতলা কাপড়। যার এটা ভালো লাগবে সে নিবেন। আর যাদের এইসব কটন সুতি কাপড়ের উপরে আইডিয়া নাই তারা অর্ডার করবেন না, ঠিক আছে। সুতি কাপড়ের উপরে আইডিয়া নাই তারা অর্ডার করবেন না।
ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না মানে কি, এই যে ওড়না, হ্যাঁ শুধু ওড়নার ছবি দিবেন না, উঁচা করো, তোমার ওড়না উঁচা করো না।
এই যে খুবই সুন্দর একটা ড্রেস, আমরা কিন্তু একদম দ্রুত দিয়ে দিচ্ছি এবং আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখছেন জমজমের উপরে একটা প্রিন্ট ছিল, ঠিক আছে? এটা এইভাবে না দিলেও হয় না, সোজা থাকে না তো। এই দেখেন আরেকটা, এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ গ্রিন কালার। আবারও বলছি ওই এক কালারেরই দশ পিস নিব, বিশ পিস নিব, এভাবে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? এই যে দেখেন অনেকেই আছে পরে দিতে না পারলে বলে আপনি পাইকারি সেল করেন না। পাইকারি সেলিং মানেই হচ্ছে সেটিং প্রোডাক্ট নেওয়া, আমরা আনসেটিং সেল করি, ঠিক আছে?
সেটিং সেটিং নেওয়া লাগে। হ্যাঁ, এখানে রাখ, এখানে রাখ, চলে না।
প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা আমার খুবই ভাইরাল একটা ড্রেস, আমার পরে আবার অর্ডার দিয়ে এনে দিতে হয়। এবার আমি মাত্র একশো পিস আনছি এইটা, এই আইটেমটা যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো, শেষ হয়ে গেলে, কালার শেষ হয়ে গেলে কিন্তু পরে আর দিতে পারবো না। তুমি হাত যেখানে ধরে রাখছিলে ওইখানেই ধরে রাখো, তুমি হাত ছড়ায়ও না। শান্তি আছে। হুম, উঁচা করো। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। লং পাঁচচল্লিশ, বডি আশি আপ করতে পারবেন। সালোয়ার আছে দুই গজ চার গিরা, ঠিক আছে?
না, এটা না,
সালোয়ার আছে দুই গজ চার গিরা। এই চারটা বের করো, এই চারটা, এই এই যে এইগুলো বের করো আগে। হুম,
অন্যগুলো না।
সে এক বিশাল চওড়ার ড্রেস এবং এত সুন্দর। এগুলা কিন্তু আবারও বলছি পিওর সুতি কাপড়ের। এই দেখেন পিওর সুতি কাপড়ের, যারা এই ডিজাইনটা নিতে চান, এটা হচ্ছে আমার ভাইরাল জিগজ্যাগ ডিজাইন। এটা আগে আসছিল হচ্ছে গোল্ডেন কালারের উপরে, এবার আসছে কিন্তু হোয়াইট কালারের উপরে। উঁচা করতে হবে হোয়াইট কালারের উপরে। হ্যাঁ, যত বড় বডির আপুরাই হন নিতে পারবেন। বডি একদম আপনি আশি প্লাস করতে পারবেন। সালোয়ার দুই গজ চার গিরা, লং পাঁচচল্লিশ ইঞ্চি। এখানে কোনো আড়াই গজের সালোয়ার পাবেন না, কারণ চারশো পঞ্চাশ টাকায় আপনাকে আর কি দিবে বলেন। এইগুলাই ছয়শো সাতশো টাকা করে আপনারা কিনতেছেন অন্যান্য পেজ থেকে। একটু কালারগুলো খেয়াল করবেন আপুরা, হ্যাঁ কালারগুলো খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে কি দিচ্ছি আর আপনি কি নিচ্ছেন।
এখন থেকে আবার কন্টিনিউ আনস্টিচ কটনের আমরা আপনাদেরকে ভিডিও ছবি
কটনের, হ্যাঁ মাঝে দিয়ে একটু গ্যাপ ছিল, কারণ উঠাও স্টিচ বিক্রি করব নাকি আনস্টিচ বিক্রি করব, আসলে আমিও নিজেও গ্যাপে পড়ে গেছিলাম, যার কারণে হচ্ছে হুম ধরো ই করা হয় নাই আর কি, এই কটনগুলো আনা হয় নাই। আসলে জায়গা স্বল্পতার কারণে রাখবো কোথায় ড্রেস বলেন, রাখার কোথাও জায়গার অভাব নাই। চাইছিলাম আজকে কিছু লাইভ করব, কিন্তু আসলে মর্মান্তিক একটা ঘটনার কারণে হয় নাই। দেখেন আজকে ভিডিও করে এটা কালকের জন্য রাখতে হয়, কারণ আমাদের সব কিছুরই একটা নিয়ম আছে, যার যত বড় ক্ষতি হোক নিয়মের বাইরে তো আর কেউ যেতে পারে না।
আমার হাজব্যান্ড যেরকম প্রতিষ্ঠান চালাচ্ছে, মনে করেন আমি মারা গেছি, সে কি প্রতিষ্ঠান বাদ দিয়ে দিবে? তাকেও কিন্তু প্রতিষ্ঠানের হাল ধরেই রাখতে হবে।
ওনারা পুরোটা দেখা যাবে।
উঁচু করে ধরেন, উঁচু করেন, হ্যাঁ, তাকেও কিন্তু প্রতিষ্ঠানের হাল ধরতেই হবে। তখনও আপনারা বলবেন বউ মরে গেছে বেড়া এখনো লাইভ করে, কিন্তু আসলে সব কিছু প্রকৃত সত্য। যে কোনো জায়গায় ধরেন সেই স্কুলে দুর্ঘটনা ঘটছে, স্কুল তার বন্ধ হয়ে যাবে না, সেটা তার গতিতেই চলবে। হয়তো সপ্তাহ দশ দিন পনেরো দিন এটা বন্ধ থাকবে, পরে তার যার যার গতিতে সেই সেই চলবে। শুধু স্বজনহারা মায়েরা সারা জীবন কানবে, এটাই তো স্বাভাবিক। ধরো এখনো হয় নাই ধরা রে ভাই।
হুম হুম টান করে করতে হবে।
হুম, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ। ডিজাইন দেখবেন আর মাথার ভিতরে চক্কর দিবে যে আসলে কি দিলাম।
এই দাও ডিজাইন, এবার সামনের পার্ট ব্যাক পার্ট একটা দেখিয়ে দেই। এই তো ব্যাক পার্ট খুব সুন্দর ডিজাইন,
এই দেখেন, দেখছেন? ডিজাইন দেখবেন আর মাথায় চক্কর দিবে। এগুলা সব ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি, একদম ইন্ডিয়ান চিকন সুতায় কটনের, আপনার হচ্ছে সুতা দিয়ে কটন সুতি কাপড়ে যেটা বলে আর কি।
এগুলা সব ডিজিটাল প্রিন্ট করা।
আপনারা এগুলি মোটা খালের মতো ভারী পাবেন না, এগুলি পাতলা টাইপের হবে। যারা পাতলা টাইপের ভিতরে নিয়ে অভ্যস্ত, আপনারা গরমে আরাম চান তারাই নেবেন।
হুম, সুতি যারা বোঝেন তারা নিয়েন। আচ্ছা, এটার বডি হচ্ছে আশি প্লাস করতে পারবেন, এবং হচ্ছে নিচের হাতাটা ঝুলন্ত হাতা থাকবে, এবং হচ্ছে সালোয়ারটা দুই গজ চার গিরা থাকবে, ঠিক আছে? কেউ এসে বলবেন না আপু আড়াই গজ কি হবে, আড়াই গজ কি হবে। আড়াই গজ যদি নিতে চান তাহলে বলবেন, আমি পনেরোশো ষোলোশো টাকা দিয়ে একটা ড্রেস এনে দিব, ঠিক আছে?
আড়াই গজ হয় আমাদের হচ্ছে যে জমজমগুলি আছে ছয়শো পঞ্চাশের ভিতরে, সেগুলি চাইলে আপনি আড়াই গজ নিতে পারেন। কিন্তু ক্লাসিকের জমজম যেগুলি কটনের চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এগুলি আপনি ইসলামপুর, গাউসিয়া, চাঁদনি চক যান না, এগুলির দাম আপনাদের কাছ থেকে পাঁচশো তিরিশ পাঁচশো আশি এই দামে নিতে হবে।
পাঁচশো তিরিশ টাকা গুনতে হবে এগুলি। ওগুলোই তো পাঁচশো তিরিশ টাকা দিয়ে নিয়ে অনেকেই আবার হচ্ছে ই করে ছয়শো সাড়ে ছয়শো টাকা সেল করে পাইকারি।
কালারগুলি সে সুন্দর।
কমে দেওয়ার জ্বালা আছে বুঝছেন, কমে দিলেই যত প্রশ্ন শুরু করে দেয়, হয়তো কাপড়ে মায়ের আছে, না হয় সেলারে কম, আর নাইলে উন্না ছোট, নাইলে জামা ছোট, কোনটা যে ছোট তো এইটা মনে করে তখন কয় খালি মাইপা কন, লং জানান, বডি জানান, এই করেন সেই করেন, যত প্রশ্ন। এটার একটা পনেরোশো টাকার দাম দিবেন, দেখবেন একটা একটু শব্দ করবো না। পনেরোশো টাকা যখন ব্যস্ত আছে তাহলে অবশ্যই এটা ভালো জিনিস, খারাপ জিনিস তো কোনোদিনে না। এই হলো বিষয়। প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ। আমরা ফাইন কটন দেখাবো, এরপরে পাকিজার জমজম দেখাবো। আপনারা তো মানে কোয়ালিটি অনুযায়ী আমি ড্রেস দেখাবো, প্রাইস অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি এবং প্রাইস দুইটাই পাবেন।
এইটা কিন্তু কালামকারি, যারা কালামকারি ইতিমধ্যে সেল দিছেন বা কালামকারি পরেছেন তারা কিন্তু এইগুলার বিষয়ে জানেন যে আসলে এগুলা কি জিনিস। হ্যাঁ, আসলে এগুলা কি জিনিস এগুলা বুঝতে পারবেন যে কত টাকা প্রাইজের ড্রেস আমরা কত টাকায় আপনাদেরকে দিচ্ছি। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আরেকটা দারুণ ভাইরাল ই আছে, ডিজাইন আছে, দেখাবো, একটু সাথেই থাকেন। আলহামদুলিল্লাহ Amanat Fashion World বিশ্বাসের সাথে এত দূর আসছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই আপুরা,
এই কালামকারি বডিগুলি কিন্তু একেবারে আপনার মোটা কাপড় খালের মতো না, এগুলি কিন্তু পাতলা কাপড়, গরমের আরাম। এগুলো ব্যাকপার্টটা দেখা দিলাম।
এগুলো একদম সফট একটা কটনের জিনিস।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এইটা যেটা দেখতেছেন এটা কিন্তু প্রিন্টটাই এরকম স্টাইলের, ঠিক আছে? এটার প্রিন্টটাই এরকম লাইট চার্ট ডিপ চার্টের মধ্যে। আবার বললেন না যে এটা প্রিন্টের সমস্যা, এটা উল্টা, এটা সিধা নাকি ওইটাই সিধা না, এই যে ধরো ধরো।
ইয়া বাউলটা নাই।
তো এইটা দেখেন, বুঝে শুনে নিয়েন, পরে যা ঝামেলা করবেন না। এই যে দেখেন খুবই দারুণ ড্রেস, যার ভালো লাগবে জলদি করে অর্ডারটা করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
আপনি যদি সেলার হন, আপনি চাইলে দুই পিস এক পিস আগে নিয়ে দেখেন যে এই কোয়ালিটি আপনার চলবে কিনা।
হ্যাঁ, চলবে কিনা।
আপনি বস্তা করে নিয়ে
এত সুন্দর ওড়না কোয়ালিটি দেওয়ার পরেও যদি আপনাদের চলবে কিনা দেখতে হয় তাইলেও তো
না, অনেকে আছে মোটা কাপড় খোঁজে, যে মোটা কাপড় আমরা তিনশো পঞ্চাশে দিছিলাম, যারা বিক্রি করে অভ্যস্ত।
হ্যাঁ, ওটা তো টিসি মিক্স ছিল কিন্তু ধরতে পারে নাই কাস্টমার।
তো এখন ব্যাপার হলো এগুলি যারা নাকি নিয়ে,
রেড কালার দেখেন, এটাও ভাইরাল ড্রেস, এটা এখন বর্তমান খুবই ভাইরাল চলতেছে। হুম, ধরো উঁচু। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারটা করে কালার সেটিং পাচ্ছেন। মজার জিনিস কি দেখেন, সেটিং প্রোডাক্ট আনতে গেলে কিন্তু আপনার মিনিমাম পার চার পিসে, মানে চারটা করে পিসে আপনার মিনিমাম দুইশো টাকা করে বেঁচে যাচ্ছে, দুইশো টাকা করে বেঁচে যাচ্ছে।
ব্যাপার হলো আমরা তো সেটিং এনে আপনাদের কাছে আনসেটিং বিক্রি করতেছি। আমরাই একমাত্র সেলার যারা পাইকারি দামে আপনি এক পিস দুই পিস নিতে পারতেছেন, আবার ভাঙ্গা নিতে পারতেছেন।
এই এত টান। হুম,
শুধু
প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। বডি সাইজ হচ্ছে আশি প্লাস, লং থাকবে পাঁচচল্লিশ প্লাস, সালোয়ার থাকবে দুই গজ চার গিরা, যেটাকে বলে সোয়া দুই গজ। আবার অনেকে হয়তো চার গিরা বুঝবেন না, সোয়া দুই গজ যেটাকে বলে। আচ্ছা, এই দেখেন কি দারুণ, দেখছেন কত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে কি প্রাইসে দেই আপুরা। এরপরেও আচ্ছা, এই যে কটনের ড্রেসগুলো নিবেন, আমি বলে দেই, এগুলাতে কিন্তু আপনার ওয়েট চার্জ, টাকার চার্জ, ডেলিভারি চার্জ সব কিন্তু অ্যাড হবে। আপনি দশটা বিশটা অর্ডার দিয়ে বলবেন আমাকে আশি টাকা দেড়শো টাকায় পাঠান, কোনোভাবেই সম্ভব না। এই একটা বান্ডিল হাত দিয়ে উঁচু করতে গেলে বোঝা যায় যে এখানে কয় কেজি ড্রেস আছে, ঠিক আছে?
এটা ভালো করে বলতে হবে। দাও দাও এটা দাও, এটা দাও।
সুতি কাপড় পারলে আপনি হচ্ছে সুন্দরবনে নেবেন, হোম ডেলিভারিটা স্কিপ করে সুতি কাপড় ফোর পিস এইগুলো সুন্দরবনে নেবেন, দেখবেন টাকা সাশ্রয় পাবেন। আপনি বিশটা ড্রেস নিয়ে যদি পাঁচশো টাকা খরচই চলে যায়, তাহলে আপনি তিনশো টাকা দিয়ে সুন্দরবনে নেন।
না, আচ্ছা এটার নাম কি?
এটা হচ্ছে প্যাটেল।
সেলোয়ার লাগানো।
হ্যাঁ, এটা তুমি ওইভাবে ধরো যেভাবে ছিল, হ্যাঁ এভাবেই ধরো। এই দেখেন, এটা হচ্ছে প্যাটেল, এ হলো সালোয়ারটা প্রিন্টের, আর এই যে জামাটা থ্রি পিস।
এ হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ এ হচ্ছে সেলোয়ার কাপড়,
দেখছেন, এটা আমাদের খুবই রানিং একটা আইটেম।
থ্রি পিস
আমরা কিন্তু আপনাদেরকে হচ্ছে অনেক আগে একবার দিছি, মানে দুই তিন মাস আগে, এখন আবারও স্টক করে দিলাম। এই জিনিসটা খুবই আপনাদের চাইছিল।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্যাটেলও চারশো পঞ্চাশ দিছি জি।
মাশাআল্লাহ।
আপনাদের জন্য কিন্তু ফাইন কটনও আছে, ফাইন কটনটাও দিব, আপনারা একটু ওয়েট করেন, ভিডিওটা দেখেন। ভিডিও টেনে টেনে দেখে কোনো ইনফরমেশন মিস্টেক করলে ইনবক্সে যে কিন্তু পাবেন না, তো ওটা ধরো, হ্যাঁ ইনবক্সে যে কিন্তু কোনো ইনফরমেশন পাবেন না, আবারও বলে দিচ্ছি। নে সারা লাইছে গো, হইছে দাও।
হুম,
ভিডিও স্কিপ করে করে দেখে ইনবক্সে যা কোনো ইনফরমেশন চাইলে কিন্তু পাবেন না, মাথায় রাখবেন।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ,
চারটা কালার।
চারটা কালারে পাচ্ছেন, একদম পিওর সুতি। যে কয়টা আইটেম দেখাইছি সবগুলো পিওর সুতি। পাকিজার ড্রেস দেখার জন্য একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। এই দেখেন জয়পুরি প্রিন্টের, এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে, এগুলো দেখতেও কিন্তু খুব দারুণ থাকে।
কাপড়গুলো খুবই আরামের।
হ্যাঁ, জয়পুরি প্রিন্টের মধ্যে এগুলো আপনারা যে কোনো ডিজাইন, গোল জামা, সুন্নতি জামা, তারপরে হচ্ছে নায়রা বা থ্রি পিস, যেভাবে বানান সেভাবেই বানাতে পারবেন। এটা এক ঢালা কাপড়, হ্যাঁ এই যে প্যান্টের কাপড়টা প্রিন্টের, এবং এই যে এক ঢালা কাপড়ের সাথে পাইট করা আছে, পাইটটা দিয়ে আপনি একদম ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন।
এই যে এটা প্যান্টের কাপড়টা কিন্তু এই
খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা ডিজাইন
এটাও কি চারশো পঞ্চাশের?
চারশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাবো, একটু সাথে থাকেন। ডিজাইনগুলো চোখ ধাঁধানো এবং কালারগুলো মাশাল্লাহ, রং কষেরও গ্যারান্টি পাচ্ছেন। আমাদের কিন্তু পার সপ্তাহে এক দেড় হাজার, ওই ওই পাশতে ধরো, এক দেড় হাজার হচ্ছে কালামকারি সেল হইতো এবং করি আমরা। এখন হচ্ছে ভিডিও পিকচার দেওয়ার সুযোগ হয় না, কারণ আমরা রেডিমেড মনে হয় হান্ড্রেড পার্সেন্টে ঢুকে গেছি, যার কারণে আনস্টিচ আপনাদের কাছে একটু কমই আনা হয়। তো তারপরেও আমরা চেষ্টা করতেছি আপনাদের সব ধরনের কালেকশন দেওয়ার জন্য, যাতে আপনাদের কষ্ট করে অন্য পেজে আবার ডাবল ভাড়া দিয়ে নিতে না হয়। আমরা কিন্তু আপনাদের জন্য সব ধরনের সুযোগ দেওয়ারই চেষ্টা করতেছি।
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা হচ্ছে রেড কালারের, রেড কালারের মধ্যে যে ডিজাইনটা আপনার পছন্দ আপনি সেই ডিজাইনটাই দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চারশো পঞ্চাশ করে পাচ্ছেন। লাস্ট এই কালারটা দেখিয়ে আমরা চলে যাব হচ্ছে পাকিজার জমজম দেখার জন্য। যারা জমজম নেওয়ার জন্য খুবই হচ্ছে ই করছিলেন, তো পাকিজা তো আসলে আমরা ছোট বড় সবাই চিনি, যেটা রং কস হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। তো সেটার বিষয়েও হচ্ছে আমি দেখাই দিব, একটু সাথে থাকেন আপনারা, সবই দেখাবো। উঁচু করো। চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আসেন এখন এ গ্রেড জমজমটা দেখাই যে কি পরিমাণে সুন্দর। এগুলা খুবই সফট, এগুলো যখন আপনি হাতে নিয়ে ধরবেন তখনই বুঝতে পারবেন যে গ্রেড কারে বলে। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আচ্ছা, ব্যাক পার্টটা একটু দেখাই দিন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, বিশাল বড় বডি আর কাপড়ের সেই দারুণ, সেই দারুণ জিনিস। এই দেখেন ব্যাক পার্ট, দেখছেন কত সুন্দর। এগুলো হচ্ছে বড় লোকি কালার আপুরা। দেখবেন কিছু কালার আমরা মফস্বলে খুবই কম পছন্দ করি, বাট দেখবেন যে একজন একটা খুব একটু হাই কোয়ালিটি ঘরে গেছেন, সেখানে দেখবেন একটু সোবার টাইপের কালারগুলো বেশি পড়ে, সেখানে কিন্তু মনে হয় যে এই কালারগুলো পরছে, তারা পরলে কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, তো বিষয়টা হয় ওইরকম। তো এটাও খুব সুন্দর সোবার কালারের মধ্যে নিয়ে নেবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওরে দারুণ, সেই দারুণ জিনিস, ছয়শো পঞ্চাশ। বিশাল বড় ওড়না। এই ওড়নাগুলো আপনি একদম গায়ে চাদরের মতো দিতে পারবেন। এটা না ওই পাশে, এটাই কি, এটাই কি ফ্রন্ট পার্ট?
হুম,
আচ্ছা, এটাই ফ্রন্ট পার্ট। আচ্ছা দেখেন তো কত বড় বডি। আমি একটু দূরের জন্য মনে হচ্ছে কি যে বডিগুলো মনে হয়, হুম, এই যে ওয়াও, দেখেন
সব হলো পাকিস্তানি ক্যাটালগ মাস্টার কপি।
একদম পাকিস্তানি মাস্টার কপি। এ তোমার হাত উঠাও। প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
ওরে বড় ওড়না, দেখছেন বিছানার চাদরের মতো।
বিছানার চাদর।
ছয়শো পঞ্চাশ। দেখা যাক কতটুকু দিতে পারি, যতক্ষণ সম্ভব ততক্ষণ দিতে পারবো। খুব সুন্দর একটা হচ্ছে কি, এটা ফুলের নাম জানি কি,
গোলাপ।
গোলাপ, গোলাপ ফুল, গোলাপ গাছে কি ফুল ওটা? আচ্ছা যেই ফুলই থাক, আমি অত নাম জানি না। এই দেখেন কি দারুণ, ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকায় পাচ্ছেন। সব ফোল্ডার থেকে ড্রেস নিয়ে নিয়ে একবারে বলবেন যে এগুলা চারশো পঞ্চাশ, ঠিক আছে? আগে অবশ্যই দামগুলো দেখবেন, দামগুলো দেখে এরপরে ইনবক্স করবেন, ঠিক আছে আপুরা? পরে মেমো করার পরে বলবেন না আপু আমি ভেবেছি এটা চারশো পঞ্চাশ টাকা, এগুলা বলা যাবে না আপু, ভাবাভাবি করা যাবে না গরমের মধ্যে। এমনি আমার গোডাউনে হচ্ছে এসি নাই, পোলাপান খুব কষ্ট করে কাজ করে, ওদের কাজ আগায় না এমনি। আরও হচ্ছে আপনাদের যন্ত্রণা, একটা পার্সেল করে বসে থাকে দেড় দুই ঘন্টা, তাও আপনাদের কোনো খবর থাকে না। আবার এদিকে পার্সেলে একটু সময় কম দিলেই মনে করেন যে লাইভ ভিডিও কোনো কিছুই করা যায় না আপনাদের জেলায়। উন্নাটা দেখছেন কত বড়, ওরে বাপ রে বাপ, সেই দারুণ জিনিস পেয়ে গেলেন ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছয়শো পঞ্চাশ। কাপড় কি দেখছেন, এত দারুণ, সেই সুন্দর। এগুলো যারা দামি ড্রেস পরে অভ্যস্ত তারা নেন। হ্যাঁ যারা দামি ড্রেস পরে অভ্যস্ত যে বারোশো পনেরোশো টাকা দিয়ে ড্রেস নিব, এই ধরনের ড্রেস পরে হচ্ছে অভ্যাস, কম দামি ড্রেস পছন্দ করেন না, তারা এগুলো নিয়েন।
এটার আরেকটা কালার দেখাইছিলাম
এই দেখেন। আর যারা দামের জন্য বেশি দামি ড্রেস কিনে সাহস পান না, যাহারে এত দাম দিয়ে একটা ড্রেস কিনবো থাক গা, আমি একটু কমের ভিতরেই টান দিও না তো, আমি একটু কমের ভিতরেই কিনবো না, তারাও নিয়েন, যেহেতু কমের ভিতরে পাইছেন। দেখেন কি বিশাল বড় ওড়না, মাশাল্লাহ, এটা তো আরো দারুণ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটার পরে আমরা ফাইন কটনে চলে যাব। অনেকেই ফাইন কটন চাইছিলেন, আমি দিতে পারি নাই। ফাইন কটন পরীক্ষামূলক একশো পিস আসছে, দেখা যাক কি হয়।
এই সামনের পার্ট, এই ব্যাক পার্ট,
এই যে ব্ল্যাক অ্যান্ড কালো, মাশাল্লাহ কত বড় জিনিস, একবার চিন্তা করছেন। ব্র্যান্ডটা কিন্তু খুব দারুণ ব্র্যান্ড।
সবই চলে, সবই চলে আমাদের পেজে, সবই চলে। খালি আমাদের আলাদা ভিডিও করার লোক নাই, আমরাই ভ্যারাইটিস কাজ করি, সারাদিন
আমরাই ভ্যারাইটিস, আমরা হইলো ভ্যারাইটিস, আমরাই ভ্যারাইটিস।
ঝামেলা করি।
ছয়শো পঞ্চাশ টাকা, এ গ্রেড। এটা আপনি এ গ্রেড ধরতে পারেন, এ গ্রেডের থেকেও ভালো কাপড় আমার মনে হয়, কারণ হচ্ছে আমি নিজেও এ গ্রেড পরি।
এটা মূলত নয়শো পঞ্চাশ টাকার মাল। শোনেন, এখন জমজমের বাজারে আলু আলু হয়ে গেছে।
বাজার শেষ,
আলু আলু বোঝেন তো, আলু যেমন সব জায়গায় লাগে, সবাই যা বানায় সবই জমজম করে। এটা হচ্ছে মূলত নয়শো পঞ্চাশ টাকার মাল। কোম্পানি বলছে ভাই এখন আলুর বাজারে এখন আর বইলা লাভ নাই।
নয়শো পঞ্চাশ চলে না। হ্যাঁ এই দেখেন, এটা ব্যাক পার্ট।
ব্যাক পার্ট
আচ্ছা, এই গ্যাপটাতে আপনারা একটু বাটন দিয়ে পাইপিং দিয়ে ডিজাইন করে নিয়েন রে ভাই, এত সুন্দর লাগে।
কাজ।
দেখবেন অনেক আপুরা যে যে নেচে টেচে দেখায় না, হাতে অনেক সময় হচ্ছে বেল্টের মতো থাকে, টুনটুনি বানানো থাকে, ওইগুলা দেখবেন, ওইগুলা দেখবেন, তাহলে এগুলার বিষয় বুঝবেন যে আসলে এগুলা কোন ডিজাইনের মাল। ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। জানি না কত দূর আপনাদেরকে দিতে পারবো, তবে যতটুকু আছে ততটুকুই দিতে পারবো।
এগুলি নয়শো পঞ্চাশের মাল, কোম্পানি আলুর বাজারে আইসা ফাইসা গেছে, এই জন্য দিয়ে দিছে আমাদেরকে, বেচা দেন, বেচা ফেললাম।
ওয়াও, দেখছেন কি জিনিস, পদ্ম ফুল।
কাপড় হাতে পেলে মন ভালো হয়ে যাবে।
ওই ফুলটার নাম এখন মনে পড়লো তোমার, ওই ফুলটা দেখতে, পদ্ম ফুল। ওরে ওড়না দেখেন আপুরা, আপনাদেরকে কিছু বলছি, এই যে দেখেন, মানে এই ওড়না যে এত বড়।
অর্ডারের নিয়ম হচ্ছে সারা দেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
হুম,
আর এই ড্রেসগুলি যদি আপনারা দুইটার বেশি নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে।
মাশাআল্লাহ,
আপনি দুইটা ড্রেস পর্যন্ত নিতে পারবেন।
এই কালার একটা দিও আমারে,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন।
সেই দারুণ ড্রেস। এখন দেখাবো ফাইন কটন। ফাইন কটন তো ফাইন কটনই মাশাআল্লাহ,
আচ্ছা, ফাইন কটন তো ফাইন কটন, এটা কেমন কটন?
ফাইন কটন
নামি ফাইন কটন,
নামি ফাইন কটন। ফাইন কটনটা হচ্ছে একদম পাকা কয় গজ দেখো, প্রায় চার গজের মতো কাপড় আছে all over.
এটা এটা all over, all over, all over
হ্যাঁ, চার গজের মতো কাপড় আছে।
সালোয়ারের প্রিন্ট,
আর হচ্ছে সালোয়ার প্রিন্ট, সালোয়ারটা ওইখানে না দিয়ে এই মাঝখানে দিয়ে দেন।
সালোয়ারের প্রিন্ট। না,
হুম, আচ্ছা আচ্ছা সরি, এই যে দেখেন সালোয়ারটা মাঝখানে দেন, এই দেখেন সালোয়ারটা প্রিন্ট, জামাটা খুবই দারুণ স্টাইপের মধ্যে মাশাল্লাহ, এত দারুণ একটা ফাইন কটন। জাস্ট আপনাদেরকে গিফট প্রাইজে দিলাম। ওড়না দেখছেন, কাপড়টা একটু ধরেন না,
অন্য কাপড় ধরবো,
ওড়নার কাপড় দেখেন, মানে কাপড়টা একটু ধরে দেখেন।
ধরো কাপড় তো সে মুলাম মুলাম, মিষ্টি আলু, মিষ্টি আলু খাইছো?
আরে আল্লাহ,
হ্যাঁ, ফাইন কটন না, এটির কথা নিয়ে আবার কয়। এগুলি দিয়ে কাপ্তান কাপ্তান বানাইবেন, গোল জামা বানাবেন, সুন্নতি জামা বানাবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, বুঝছেন?
এদের কথাই তো কয়। এগুলা দিয়া গোল জামা, এগুলা দিয়ে চাইলে মেক্সিও বানাইতে পারেন, এত কাপড় আছে, এত কাপড় আছে যে মেক্সি।
দাম কত ফাইন কটন? দাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ ফাইন কটন।
হুম,
আর হলো পাকিজার জমজম দিছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, কালামকারি দিছে হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম,
তাহলে তিনটা রেটের মাল গেল। সর্বোচ্চ আশি টাকায় ঢাকার ভিতরে দুই পিস এই থ্রি পিস নিতে পারবেন, আর একশো পঞ্চাশ টাকায় ঢাকার বাইরে দুই পিস নিতে পারবেন। যদি আপনি ছয়টা আটটা দশটা বারোটা নিয়ে কোন ভাই আমি এই টাকা দিব অমুক পেজ থেকে নিচ্ছি, তাহলে আগের থেকে ওই ওইখান থেকে যোগাযোগ করবেন।
এই টাকা দিয়ে অমুক পেজের থেকে আনি, তাইলে অর্ডার দিয়েন না,
কারণ আমরা হোলসেলে বিক্রি করি সীমিত লাভে। আপনি যদি ওই খরচ দিয়ে যদি আপনি চারটা ছয়টা আটটা নিতে চান, তাহলে আমার ডেলিভারি চার্জ আমার পকেট দিয়ে দেওয়া লাগবে।
তাইলে ড্রেসে একশো টাকা করে বাড়াই দিয়েন নাকি?
হ্যাঁ, এই অন্যটা দেখো না, এই যে অন্য টেনটা না, মাত্র বডি করতে পারবেন কত জানেননি?
বাপরে বাপ। হুম, ছেড়ে দাও।
বডি করতে পারবেন it is fifty plus fifty eight sixty করতে পারবেন।
যেটার বন্যা এদিকে হাত। মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ফাইন কটন। এগুলার কাপড় হাত দিয়ে ধরে দেখবেন যে কি জিনিস।
শোনেন, আপনারা যদি এই আনস্টিচ মানে বড় বড় বডি বানাইতে চান, মন মতো ড্রেস বানাইতে চান, এগুলি নিয়ে কোনো কাহিনী করবেন না। আপনি লাগলে দুইটা লাগলে দুইটা আগে নেন, ছয়টা লাগলে ছয়টা নেন, কিন্তু ড্রেস নিয়ে কোনো পার্সিয়াল রিটার্ন চেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবেন না।
আর একটা বিষয় বলি, আমি নিজে এই রোজার ঈদে একটা দুইটা তিনটা হচ্ছে গজ কাপড়ের থ্রি পিস নিছি। গজ কাপড়গুলো ভালো লাগছে, আমি অন্যজনের জন্য গজ কাপড় কিনতে যাই, দেখি যে গজ কাপড়গুলো দারুণ। এখন একটা গজ কাপড় একশো ষাট টাকা, একটা গজ কাপড় হচ্ছে একশো দশ টাকা, সেটা বলে কয়ে পাঁচ টাকা করে দিছি। আর আরেকটা গজ কাপড় নিছে আশি টাকা, যেটা ওরা একশো টাকা করে বিক্রি করে। ওই ছেলেটা আমাদের এখান থেকে মাল নেয়, চেনার কারণে ওই ছেলেটা হচ্ছে আমার কাছ থেকে আশি টাকা করে নিছে। তো এই ড্রেসে আমি হিসাব করলাম, তার থেকে চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এই ধরনের থ্রি পিসগুলি অর্ধেক লাভ, মানে এরকম থ্রি পিস কিনে বানানো অর্ধেক লাভ।
যে আমাদের কিন্তু আরো আনস্টিচ বহুত ডিজাইন আছে, আপনারা।
অনেক ডিজাইন আছে, আমরা হয়তো কোনো ডিজাইন মিস করে গেলেও পরবর্তীতে দেখাই দিব। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।